বিজেপির এমপি খগেন মুর্মু এবং এমএলএ শঙ্কর ঘোষ নাগরাকাটার বন্যা দুর্গতদের সঙ্গে দেখা করতে গেলে এবং ত্রাণ বিলি করতে গেলে তাদের উপর আক্রমণ হয়। আমরা রক্তাক্ত অবস্থায় খগেন মুর্মুকে দেখি, তারই প্রতিবাদে আজ কিন্তু রাজ্য জুড়ে বিজেপির কর্মসূচি, সেই কর্মসূচির এক অংশ কিন্তু আজ দেখা মিলল গোঘাটে। গোঘাট থানার সামনে বিজেপি নেতা কর্মীরা তারা পথ অবরোধ করেন এবং তারা দাবি তোলেন যে পশ্চিমবঙ্গে যদি এরকম চলতে থাকে এবং এই অবস্থার যদি উন্নতি না ঘটে, তারা পরবর্তীতে বৃহত্তর আন্দোলন, আরও আন্দোলনের কথা তারা ভাববে। এই ঠিক আন্দোলনে বসে বিজেপি নেতারা কি বললেন, চলুন শোনাবো বিস্তারিত। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Samayer Sambad।
বন্দে মাতরম। বিজেপি বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। বিজেপি বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
কারণ তৃণমূল কংগ্রেস এর জোরে দলের সরকার চলছে। এই সরকার নাগরাকাটায় আমাদের বিজেপির এমএলএ উপর আক্রমণ এনেছে। দিকে দিকে গ্রামের মানুষদের উপর ঝাঁপিয়ে পড়ছে একটা জেহাদি সরকার। এই সরকারের পতনের দাবিতে দিকে দিকে যাতে আর না এরকম ঘটনা ঘটে, আর জাতি সাধারণের কথা মাথায় রেখে আমাদের অবরোধ আমরা করে নিচ্ছি। আমাদের আন্দোলন কিন্তু চলবে, আমরা বৃহত্তর আন্দোলন আগামী দিন গোঘাটে করবো।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! বিজেপি বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। বিজেপি বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। মমতা ব্যানার্জি হায় হায়। হায় হায় হায়। প্রশাসন হায় হায়। হায় হায় হায়। প্রশাসন হায় হায়। হায় হায় হায়। বন্দে মাতরম। বন্দে মাতরম। বিজেপি বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
বিজেপি তরফ থেকে এসেছি গোঘাট থানাতে, এখানে রাস্তা অবরোধ করেছি। কারণ গতকাল নাগরাকাটায় উত্তরবঙ্গে যেভাবে খগেন মুর্মু, উনি এমপি সাহেব আছেন, ওনার উপরে যেভাবে আক্রমণ করা হয়েছে নক্কারজনক এবং গোটা শরীর রক্তারক্তি করে দেওয়া হয়েছে। একজন এমপির যদি এই অবস্থা হয়, তাহলে বাংলার জনগণের কোনো নিরাপত্তা নেই। হ্যাঁ, এর প্রতিবাদে সুশাসন আসুক, হ্যাঁ, এবং নাগরিকরা সুস্থ থাকুক, এই প্রতিবাদে আমরা আজকে পথ অবরোধ করছি যে এত অত্যাচার তৃণমূলে বেড়ে গেছে, আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। আজকে এমপি এমএলএ ওদের পরিত্রাণ নেই, আর সাধারণ নাগরিক তো, হ্যাঁ, হচ্ছেই, মেয়েদের সুরক্ষা নেই বা কোনো কিছুতেই কোনো নিস্তার পাওয়া যাচ্ছে না। এর জন্যই আমরা বিজেপি কর্মীরা, আমাদের গোঘাট থানার চারটে প্রেসিডেন্ট আছেন, হ্যাঁ, বা আমাদের জেলা নেতৃত্ব আছে, সবাই মিলে আমরা আন্দোলন নেমেছি। এর প্রতিবাদের জন্য আমরা আন্দোলন নেমেছি।
বাংলার নক্কারজনক ঘটনা, আমাদের পশ্চিমবাংলার যে নাগরাকাটা, সেই নাগরাকাটাতে আমাদের পশ্চিমবাংলার মাননীয় সাংসদ খগেন্দ্র মুর্মু এবং আমাদের জনপ্রিয় বিধায়ক শঙ্কর ঘোষ মহাশয়, ওনারা বন্যা দুর্গতদের ত্রাণ বিলি করতে গিয়েছিলেন। সেই কারণেই বাংলার চশমখোর মমতা ব্যানার্জির সরকার তার জেহাদি যে শক্তি ছিল, সেই শক্তিদের দ্বারা আমাদের ভারতীয় জনতা পার্টির সাংসদ এবং বিধায়কদের উপর আক্রমণ হানে। দেখেছেন খগেনদার একদম মেরে এই চোখের অংশটা ফাটিয়ে দিয়েছে এবং প্রচুর পরিমাণে ব্লিডিং হয়েছে, নাকের হাড় ভেঙে গেছে। আমাদের মাননীয় বিধায়কের উপর আক্রমণ হেনেছে। এই যে সরকার চলছে মমতা ব্যানার্জির, এই সরকারের আমরা পতন চাই। মানুষ দেখছে, মানুষ 26-এ যোগ্য জবাব দেবেন, প্রস্তুত আছেন। কিন্তু এরকম ঘটনা যেখানে পশ্চিমবাংলার একজন সাংসদ, একজন বিধায়ককে একদম নিরাপত্তাহীনতায় ভুগতে হচ্ছে তাদেরকে, আমাদের কেন্দ্রীয় সিকিউরিটি থাকার পরেও তাদের উপর অত্যাচার। এই সরকার মমতা ব্যানার্জির সরকার, চশমখোর সরকার, শুধুমাত্র একটা শক্তি, জেহাদি শক্তি দ্বারা এই পশ্চিমবাংলার দিকে দিকে আক্রমণ হানছে। আমরা আন্দোলনের পথে নেমেছি। যদি আগামী দিন এই আন্দোলন এরকম না থামে, আমরা কিন্তু বৃহত্তর আন্দোলন নেব। এর আগেও দেখেছেন আমরা আন্দোলন করেছি। ওনারা বিভিন্ন ইয়েতে আছেন, কর্মসূচির মধ্যে আছেন। তো আমাদের ভারতীয় জনতা পার্টির অনেকেই প্রত্যেক কার্যকর্তা এখানে উপস্থিত আছেন। বিভিন্ন সময় বিভিন্ন কার্যক্ষেত্রে বিভিন্ন জনকে থাকতে হয়, সেরকমই ওনারা বিভিন্ন জায়গায় আছেন, আমরা এখানে কার্যক্রম করছি।